আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমুলিয়া নন্যাভিটায়। নন্যাভিটা ডেমরা থানার অধীনে অন্যতম একটি সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে অন্যতম একটি জায়গা। আজকে চলুন দেখাবো নন্যাভিটার কিছু সুন্দর মুহূর্ত। চলুন দেখা যাক আজকে নন্যাভিটা কি কি আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মায়ের দোয়া চটপটি ফুচকা হাউস, এরই সাথে আছে স্পেশাল কাবাবিয়ান হাউস, যেটা রিসেন্টলি উদ্বোধন করা হয়েছে। তাদের কাবাবিয়ান হাউসের মধ্যে কিছু স্পেশাল কাবাব রয়েছে। এ পাশে আছে ট্রু ব্রস। এছাড়াও এখানে পাচ্ছেন ডেমরার অন্যতম বিখ্যাত চা, চায়ের স্বাদ, যেখানে চা খেলেই মন মাতিয়ে যাবে। এছাড়া আছে মিনি বার্গার। তাসিন, স্টপ রাখুন, স্টপ করো।
এছাড়াও আছে এখানে একটি ছোট নদী। চারিপাশটা নিয়ে পরিবেশটা অসাধারণ। চলুন, সামনে ছোট ভাতিজাদের দেখতে পাচ্ছি, তাদের কাছ থেকে আজকে কিছু মন্তব্য এখানে শুনবো। এই যে আব্দুল্লাহ, আসো আসো। এখানে এসে তোমার কেমন লাগতেছে? তোমার অনুভূতি প্রকাশ করো। কেমন লাগতেছে তোমার এখানে এসে? কেমন লাগতেছে বলবা না? তুমি কি রাগ করছো আব্দুল্লাহ? তুমি কি রাগ করছো? আচ্ছা, আব্দুল্লাহ রাগ করছে। আব্দুল্লাহ তার অনুভূতি প্রকাশ করবে না। যারা এখানে আসছেন তারা স্টাফ কোয়ার্টার থেকে বনশ্রী রোড হয়ে মাইক্রো স্ট্যান্ড দিয়ে এখানটাতে আসতে পারেন, অথবা ওই সাইড থেকে খিলগাঁও, মালিবাগ, বাসাবো ওই সাইড দিয়ে আসতে পারেন, মতিঝিল ওই সাইডে থেকে আসতে পারেন এখানে। এছাড়াও শুক্রবার, শনিবার স্পেশালি বন্ধের দিনগুলোতে প্রচুর পরিমাণে মানুষের লোক সমাগম হয়। এই ছিল আজকে আমুলিয়া নইন্নাভিটার কিছু গ্রামীণ সুন্দর মুহূর্ত। এরপর আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালাম।
Tanvir Official now subscribe.